ধন্যবাদ সাংবাদিক সাহেব। আমি বক্তার শুরুতে বলবো যে কি, এই ডিসি কাপের কোনো ডিসিপ্লিন নেই। সর্বপ্রথম আমার কথা হলো এই ডিসি কাপের কোনো ডিসিপ্লিন নেই। বাইর থেকে প্লেয়ার আসে, এটার প্রটেস্ট করা হলে প্রটেস্টের কোনো উত্তর পাই না আমরা। তারপর আমাদের আজকে সোনাগাজীর প্লেয়ার সজল, সাত নম্বর ওয়ার্ড, ছয় নং এক নং সরমজুর ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড, এ সজল হলো সোনাগাজীর প্লেয়ার। দাগনভূঞারা খেলতেছে, আমরা আইডি কার্ড সহ সবকিছু এডিসি মহোদয়ের কাছে শো করছি। সরজমিনে আমরা তার বাড়িতে গেছি, তার বাপের ভিডিও পর্যন্ত আমরা নিয়ে আসছি, কিন্তু তার কোনো আমরা প্রতিকার নাই। এখানে ডিসি কাপ মানে স্বজন প্রীতি চলতেছে, ডিসি কাপ মানে আমরা বলবো স্বজন প্রীতি। তবে সোনাগাজী খেলা নিয়ে যদি স্বজন প্রীতি করা হয় ফেনী স্টেডিয়ামে, তাহলে এটার পরিণাম কিন্তু ভালো হবে না আমি মনে করি। কারণ আমরা খেলবো না, আমরা খেলবো না, আমরা কোনো ঠেলাঠেলিতে যাবো না, কিছুতে যাবো না, আমরা খেলবো না, আমরা এটা সরাসরি আমরা প্রত্যাখ্যান করবো। কাপ যদি স্বজন প্রীতি খেলা হয়, আমরা আগামীতে টিম আসবো না, আমাদের স্পষ্ট মেসেজ ক্লিয়ার। তবে ফুলগাজীর সাথে আমাদের যে খেলাটা সামনে আছে, ইনশাআল্লাহ আমরা জয়লাভ করবো, এই আশা ব্যক্ত করি। ধন্যবাদ।